আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজ পবিত্র জুমাবার, সবাইকে পবিত্র জুমা মুবারক শুভেচ্ছা, স্বাগতম আমার বড় বনাদন ব্লগস। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তাই আজকে আপনাদের মাঝে আমি একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে বাজারে যাব, দেখি কি কি কেনাকাটা করি। তা আপনারা সবাই থাকেন। এই জাবেরও আমার সাথে আসছে। তা আমি যখন রেডি হয়েছি তখন জায়ের মধ্যে বললো কোথায় যাও। তা আমি চাইছিলাম একা একা আসতে, কিন্তু পারলাম না। এখন ও আমাদের সাথে যাবে সকাল সকাল বাজারে। দেখেন ভালো লাগে, অনেকদিন পর হয়েছে বাজারে না আমার সাথে সকালে বাজারে যাবে। হ্যাঁ, তো মজা কিনে দেবো নি, ঠিক আছে? তো বন্ধুরা থাকেন সাথে, বাজার যেতেছি, সাথে থাকেন। তো বন্ধুরা বাজার এসে পড়ছি, দেখেন। প্রথমে দেখি কিছু শাকসবজি পাওয়া যায় কিনা, তারপর মাছ বাজারে ঢুকবো। এই যে ঢাকা থেকে গাড়ি দিয়ে মাল আসছে।
ছোট।
পারবা নিতে? বাই দিকেন। এই মুড়ির দোকান আসলাম, মুড়ি কিনবো। কত করে ভাই?
150।
দেন তো একটা,
কতর মধ্যে নেবেন?
দেন বড় সড়ো। দাঁড়া দাঁড়া দেখি
350 টাকা, 60 টাকা।
দেন।
হাতে ডিসিং করে দিন। হ্যাঁ, বুড়ি মাছ তাড়াতাড়ি শেষ হয়ে গেলো বাজার ভাই।
মাছ বাজার আয় না,
ও চলে না না
আয় সামথিং কম, অল্প অল্প এ মাছ, একবার অল্প।
গরম পানি ভিজাইতেছেন না, বুঝি ফেলাইছেন না, প্যাকেট করে দিতেছে। এই যে মাছ বাজার আসলাম, মাছই নেই দেখেন। মাছের দাম বিলে প্রচুর এখানে, ওনারা মাছ আনে না আজকে দেখেন, দেখছেন ফাঁকা। বললো মাছের দাম প্রচুর দাম, এই কারণে মাছ আনি নেই। দেখেন সব ফাঁকা। কি কি খোঁজো? চলো যাবে। আলু কত করে ভাই? 2 কেজি দেন তো,
ওই যে আধা কেজি বেশি হয়েছে না, আধা কেজি নেবেন নাকি? এটা না করবেন? আধা কেজি নিলে ষোলো খেয়াল
মিডিয়াম সাইজ দেন 2 কেজি।
এটা
কি আপনার ক্ষেতের দেন না?
না না, আমার ক্ষেতে নামে নেই।
তো হয় নাই মনে হয়, চারা
আমার ক্ষেতে সবাই ধরছে, দুইটা চারটা করে ধরছে আবার।
দেখছি লাগাইছেন তো। অন্য অন্য তরকারি আনেন না? বাসার জন্য কিছু নাস্তা নিয়ে যাব। আমরা সবসময় যে দোকান থেকে নাস্তা নেই সেই দোকান আপনাদের নিয়ে যাব, চলেন সাথে। এই একটা ব্রিজ, ব্রিজ পাশে খাল দেখেন।
পুরান একটা লাইট উড়ে গেছে।
এই যে আমরা যে দোকান থেকে মানে নাস্তা নেই সেই দোকানের কাছাকাছি এসে পড়ছি। এদিক দিয়ে যাব। এই দেখেন যাবে, ও বিলে নিবে যে আলু কিনছি পলিথিন, এই ব্যাগটা ওর কাছে ও নিবে। আমি বলছি আমার কাছে দাও, ও বিলে পারবে। তো চলেন, এই যে হোটেলের কাছে এসে পড়ছি। আমরা সবসময় মানে এই দোকান থেকেই নাস্তা নেই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ। আসসালামু আলাইকুম, ভালো?
সালাম, ভালো ভাই।
হ্যাঁ ভালো আছি।
ডাল না খালি বাজি?
কয়টা কিরা দোনো মিলে
খালি বাজি না, খালি বাজি।
যান 9টা। ডাল ভাজি দেখলেই তো পেট ভরে যায়। আর হাসপাতালে যে ডাল ভাজি বানা, পরোটা এমন যে না মানুষ না পেয়ে খায়, আর এগুলো দেখলেই মানে খাইতে মন চায়।
অল্প তো পেলাম,
এই যে হাসপাতালের সামনে বানায়,
ভিতরে তো জায়গা নেই, অল্প একটু জায়গা।
মনে করেন ভালো যে দোকান হইলে চলতো গেলাম, হোটেল একটা ভালো মনে করেন খাওয়ার হোটেল। ডাক্তাররা কি কয় জানেন?
মরাদন মেডিকেলের সামনে আরো ভালো দোকান হতো না,
না না, ডাক্তাররা কয় দেন এনে ভালো হোটেল নেই। হ্যাঁ তো মনে কিনতে খায় না, উপজেলা আছে না, উপজেলা জায়গা, হ্যাঁ দেখে নাস্তা করে গা।
ভালো হোটেলটা থাকবো কইতে অনেক ভালো হোটেলটা করতে থাকলো না। এমনও সমাজ রুগী ধরে না, মানুষ এক রুগী
তো রুগীরা না, রুগী তো আছে
এখানে আসে, সবই তো এলাকা, দূরের কোন
একটা মনে করেন চলবে, ঠিক আছে।
সবই তো এলাকার বাইতে খাওয়ান লয়ে
মনে কর না, না সকালবেলা নাস্তাটা কিনে, বুঝছেন? ভাত টাতের কথা কইতে না, এমনি নাস্তা টাস্তা কিনে সবাই।
এত সকালবেলা তার বাইক পাগায় না।
হ্যাঁ
আমি তো আসলাম, এই যে 7 দিন দেখলাম না,
হ্যাঁ হ্যাঁ,
আমি নাস্তা বানাই, খালি বাইরে তো বাচ্চা গেছি, আমার বাড়ি এলো।
নাস্তা আনতে কিনছিলেন?
হ্যাঁ, নাস্তা মধ্যে বলি কি কলা বন্ডুরি হয়ে গেছে।
ও ওইগুলো কিনছেন না?
এই নাস্তা আমার ঘরে কোথায় না, হ্যাঁ ভাত খাওয়ানো বেশি আমার মাই ঘুরা করা যেটা ভালো হয়,
এই কালিগুলো ক্ষতি হয় খাইলে, বুঝছেন?
বুঝছি, আমরা ভালো আমি
না না,
হ্যাঁ বুঝছি।
ওই ওঠে না পরে, ওগুলো সাপ না লেগে যায়। বিস্কুট কিনবো, বিস্কিট এটা দেন তো চারটে।
চারটে না?
হ্যাঁ বাজার করা শেষ, এখন বাড়ির দিকে যেতেছি। থাকেন।
বন্ধুরা, আমার এই ব্লগটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সবাই পুরো ভিডিওটি দেখবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ব্লগটি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দিতে পারি। আর পাশে বেল আইকনটি অন রাখবেন যেন সাথে সাথে ভিডিও সারার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।